প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা একটা পুকুর। এটা কিন্তু একটা বিশাল পুকুর। এই পুকুরটা দেখাই আমি আপনাকে, প্রথম থেকে দেখাই। এই যে এটা একটা পুকুর দেখেন, এখান থেকে এদিকে একটু দেখাতো, এদিক দেখেন, পুকুরটা আগে দেখেন, তারপরে আমি বিস্তারিত আলোচনা করতেছি। পুকুরটা আগে দেখেন, পুকুরের শেষ পর্যন্ত দেখেন। এই পুকুরটা দেখা হয়ে গেছে। সো গাইজ, এই যে পুকুরটা দেখলেন, এই পুকুরটার মধ্যে আপনারা যে এই ধরনের পুকুরে যদি কখনো টিকিট হয় বা টিকিট পুকুর যেখানে মানে টিকিট দেওয়া হয়, সেই ধরনের পুকুরে বসতে গেলে আপনাদেরকে কয়েকটা নিয়ম শৃঙ্খলা মানতে হবে। সেটা হচ্ছে নাম্বার ওয়ান মাথায় রাখবেন, ভালো করে মাথায় রাখবেন। নাম্বার ওয়ান, এর গভীরতা কিন্তু প্রায় 15 থেকে 20 ফিট, অর্থাৎ গভীরতা 15 থেকে 20 ফিট। এইরকম পুকুরে আপনারা অবশ্যই লংয়ে খেলার চেষ্টা করবেন না। অবশ্যই এখানে কি করবেন, হাত ছিপ করবেন। হাত ছিপ করলে ফলাফল ভালো হবে। আর হাত ছিপ করলে কয়েকটা নিয়ম আছে। সেটা হচ্ছে যে এই যে পুকুরের মাঝখান কোনটা, মানে এই পুকুরের মধ্যস্থান কোনটা, মাঝে পড়ে, অর্থাৎ একটা লম্বা পুকুর, আপনি মাঝে বসবেন, মাঝে বসার চেষ্টা করবেন। কিন্তু এই যে মাঝে বসার কারণে আপনাদেরকে দেখাই, তো এটা পুকুরের মাঝ হচ্ছে এই যে এটা, এই পুকুরের মাঝ হচ্ছে এই যে এটা, এই পুকুরের মাঝ এটা, মানে এইদিকে আপনার অর্ধেক, এদিকে অর্ধেক। সো আপনি বসবেন এখানে, সাইডে বসলে হবে, সমস্যা নাই, কিন্তু মাঝে বসার চেষ্টা করবেন। মাঝে বসলে রেজাল্ট ভালো হয়। মাঝে বসবেন, মাঝে বসে আপনারা হাত ছিপ করবেন। হাত ছিপের মধ্যে আমি একটা কথা বলি, তার আগে কথাটা বলে নেই, সেটা হচ্ছে চার, মাছের চার হাই কোয়ালিটি চার সবাই বলে। হাই কোয়ালিটি চার কি, এ চার সম্বন্ধে কিন্তু আমি একটা কথা বলি, সেটা হচ্ছে সবাই কিন্তু ওই মিষ্টি শিরা দিয়ে চার তৈরি করে, তার মানে মিষ্টি চার। হাই কোয়ালিটির চার বলতে একটা চার আছে, কিন্তু এই চারটা আপনি এখানে বসায় দেবেন, মানে আপনি হাত ছিপ আইডিয়ার এখানে 5 ফিট থেকে 7 ফিটের মধ্যে আপনারা হাত ছিপ করবেন। ওই জায়গার মধ্যে পানিতে ডুববেন, ডুবে একটা খাবার আছে, খাবারটা বসায় দিবেন। খাবারটা বসায় দিলেন, আপনি নিচেও ফেলতে পারবেন। নিচে যখন ফেলবেন ছয় কাটা বা লাড্ডু বা যেটাই ফেলেন, অন্যান্য মাছের কাতলা মাছ বা ব্রিগেড মাছের জন্য যদি নিচে ফেলেন, তাহলে সেক্ষেত্রে আপনারা করবেন কি, ওখানে আর চার করা লাগবে না, আপনার এই চারের রসিলায় ওটাও হবে। আর এই ধরনের গভীরতা পুকুরে অবশ্যই 5 ফিটের মধ্যে কাছে ওই চারটা বসাবেন, ইনশাল্লাহ সবচেয়ে ভালো ফলাফল পাবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন আপনারা যে এই পিঁপড়ার ডিম, যে টোপটা আমরা পিঁপড়ার ডিম এবং রুটি ব্যবহার করে থাকি, এই পিঁপড়ার ডিম এবং রুটির আবার কয়েকটা মিশ্রণ আছে, এই মিশ্রণটা সম্বন্ধে আমরা কিন্তু জানি না, তবে হ্যাঁ এটা আপনাদেরকে জানতে হবে। আর একটা বিষয়, সেটা হচ্ছে কি, আপনার সাইডে মনে করেন একটা সিট বসছে, আপনিও বসছেন, এখানে দুই সাইডে মনে করে বসছে দুইটা ঘাট। তো এই যে মাঝে আপনি বসছেন, আপনি যে মাঝে বসছেন, আপনি যখন এই চারটা করবেন, আপনি এই আশপাশ দুই ঘাট কিন্তু মাছ একটু হলেও কম পাবে। তারা যদি এই কোয়ালিটিতে না করে, অর্থাৎ সবাই যদি এই কোয়ালিটি করে সবাই মাছ পাবে। মাঝে আপনারা চার করতে যাবেন না, মাঝে চার করলে হবে কি, মাঝেই মাছ থাকবে, মাঝে টোপ নেবে কম, তার কারণ পানির গভীরতা বেশি, মাছ বেশিক্ষণ পর্যন্ত পানির নিচে থাকতে চায় না। সো আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা সবসময় চেষ্টা করবেন কোনটা জানেন, যে পিঁপড়ার ডিম বড়শিতে হুকে আগে গাঁথবেন, প্রথম টোপ।
গেঁথে ফেলবেন। তারপরে করবেন কি, নাম্বার ওয়ান, কথাগুলো মাথায় নেন যে কাছে চার করবেন, ফাতনা দিবেন, চিকন শুধু ছোটো হুক দেওয়ার চেষ্টা করবেন সবসময়। মাছ 4-5 কেজি ওজনেরও যদি হয় 8 নম্বর সাইজ বা 6 নম্বর সাইজ এগুলো হুক ব্যবহার করবেন। পিঁপড়ার ডিম আগে কাটবেন, তারপরে আপনারা করবেন কি রুটি এবং পিঁপড়ার ডিম মিশ্রা আপনারা করবেন। সবসময় টোপটা নরম করবেন, নরম করে কাছাকাছিতে ফেলবেন, ইনশাল্লাহ মাছ হবে। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে 1 নাম্বার ভালো ফলাফল যদি চান আপনারা, তাহলে সঙ্গেই থাকুন। অবশ্যই অবশ্যই ভালো টিপস নিয়ে আসতেছি। এই টিপসগুলো কখনো অনলাইনে প্রকাশিত হয়নি। সো গাইজ, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।